গোপালগঞ্জে সমাবেশ শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়ি গাড়িবহরে অতর্কিত হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি বুধবার এক প্রেস বিজ্ঞপ্তিতে গোপালগঞ্জ কর্মসূচির হামলাকে নেক্কারজনক উল্লেখ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচার শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতিকারীরা আবারও দেশে অস্থিতিশীল সৃষ্টি সৃষ্টিসহ নোরেজের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির ওপর বর্বরচিত হামলা ককটেল বিস্ফোরণ সহ আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরেরই বহিঃপ্রকাশ এদিকে গোপালগঞ্জে হামলার ঘটনায় নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে এনসিপির শীর্ষ নেতা শারজি আলম জানান গোপালগঞ্জে হাসিনা দালাল্লা তাদের ওপর হামলা চালিয়েছে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে বলেন তারা দাঁড়িয়ে নাটক দেখছে পিছু হচ্ছে যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করে ফিরব না হয় ফিরব না সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন